This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিকে দিকে শাহজাহান কথাটা বলতেই হচ্ছে লিমা, তার কারণ আরো একবার যেরকম বললাম, সন্দেশখালীতে যে ঘটনাগুলো ঘটেছিল, জমি লুট, মহিলাদের নির্যাতন, সেই একই ছবি দেখা যাচ্ছে Chopra র সুজালিতে। জমি দখল, মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগ, বিধায়ক হামিদুল ঘনিষ্ঠ তৃণমূল নেতা আব্দুল হকের ভাই মোহাম্মদ খালেককে গ্রেফতার করেছে পুলিশ। Chopra য় যুগলের ওপর অত্যাচারের অভিযোগে গ্রেফতার করা হয়েছে খালেককে। সন্দেশখালী ত্রাস শেখ শাহজাহান, সুজালি ত্রাস Mohammad Khalek, যিনি হাত কাটা খালেক বলেও পরিচিত। এলাকার মানুষজন এই খালেক সম্পর্কে কি বলছেন শোনাবো আপনাদের।
মাতাল খালেক ওর ভাই লুটপাট সব ঢুলগার বুথে বা ঢুলগার অঞ্চলে, সুজাল অঞ্চলে সব কিছু খেয়ে নিয়েছে, মারা ডেঙ্গা রেপ আত্মীয় সব কিছু করেছে। এরকম কোনো জিনিস বাকি নাই যে ও করেনি।
সুজালি অঞ্চলে এই যে খালেক নামে আমাদের যে মেম্বার আছে বর্তমানে, এত প্রচুর মানুষকে ঠকে খেয়েছে, কারো জমি কি করেছে, হ্যাঁ প্রায় কোটি কোটি টাকা সম্পত্তি করেছে সব মানুষের কাছ থেকে, কারো 1 লাখ 2 লাখ 5 লাখ এরকম করে আমি ওর কাছ থেকে 3 লাখ টাকার মতো পাই। হ্যাঁ, তো এই দাবি করার জন্য সবাই আজকে এফআইআর করতে এসছে।
আমার খালেকের ভাই প্রধান ওয়া হাটে যাক, তারপর খালেক ঢুলিগাছ একটা বেটি চুয়াক রেপ করে আনে এনে মারে দিলে, ঠিক আছে, বম বন্দুক ওখানে তিনটা ফায়ারিং করেছে পুলিশের সামনে, পুলিশ কিছু করেনি। আমার এইটাই আমার দাবি, জেনে ওয়া পর্দাবার ভাই প্রধান খারিছে।
আর মাতাল আমাকে বলছে ভাগবেন না, কিছু চাচ্ছেন, এখান থেকে ভাগে যান, নিত ভুঁইসটাও নিয়ে নিব। তারপরে ও জমিটা দখল করে নিয়ে নিল আমার কাছ থেকে, আর বন্দুক দেখাইছিল আমাকে।
যে বক্তব্যগুলো আপনারা এখন শুনলেন সেগুলো স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তারা তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন, কিন্তু কোন ঘটনার প্রেক্ষিতে? এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে সেই ভাইরাল ভিডিও দেখাবো যা এই মুহূর্তে মোবাইলে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আসুন সেই ভিডিওটা একবার দেখি।
বুঝাই নিয়ে যাচ্ছে।
তুই জানিস তোর তো আমার গুর্দালাও লিখলাই আবার মা উঠে বসা কর কান ধরে উঠে বলে ভুল হয়ে গিয়া আমার।
গিয়া গিয়া করবা নি ভাই গিয়া বাচ্চা
হাত লাগাইলো রে।
যে ছবিটা আমরা আপনাদের এই মুহূর্তে TV9 বাংলার পর্দায় দেখাচ্ছি, এই ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিওর সত্যতা TV9 Bangla যাচাই করেনি, কিন্তু এই ছবিটা বলে দিচ্ছে যে খালেক কিভাবে নিজের সালিশি সভা বসাতো এবং তার কথা মতো সেখানে শাস্তি স্বরূপ একজন প্রাপ্তবয়স্ক লোক কান ধরে ওঠবোস করছেন। এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, ওই শুরুতেই আমাদের আজকের বুলেটিনের শুরুতেই মঞ্জিরা যেমনটা বললো না, বিভিন্ন দিক থেকে শাহজাহানদের নতুন করে দেখা যাচ্ছে। সেই শাহজাহান হলেন, আরেক শাহজাহান হলেন এই Mohammad Khalek. স্থানীয় রাজনীতিতে কি চলছে বলুন তো? সেখানকার নেতারা কি বলছেন, বিরোধী দলের তরফ থেকেই বা কি বলা হচ্ছে, আসুন শোনাই আপনাদের।
আব্দুল খালেক তো অনেকদিন আগেই আমাদের দল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। সে আব্দুল খালেক হোক বা অন্য কেউ হোক, যদি কারোর বিরুদ্ধে কোনো রকম অভিযোগ থাকে, যদি কেউ আইন বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, তবে নিশ্চিতভাবে তাকে আইনের সম্মুখীন হতে হবে। এটাই পশ্চিমবঙ্গে যে আইনের ব্যবস্থা আছে, এবং পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের সব রাজ্যের থেকে ভালো আইনের ব্যবস্থা আছে, এটাতেই প্রমাণিত হয়।
এরা যখন অ্যারেস্ট হচ্ছে, ভেতরে যাচ্ছে, তখন সাধারণ মানুষের আর বুকে জল আসছে, হ্যাঁ এইবার অভিযোগটা করা যায়। তাজিমুল, এই খালেক জেসিবি, এরা দীর্ঘদিন ধরে এই ধরনের অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি Chopra র বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, ইসলামপুরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে করে এসছে। পুলিশ নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল।
যে ছবি এই মুহূর্তে আমরা দেখছি, লিমা তুমি যে ছবি দেখালে, দেখো এই মুহূর্তে শাহজাহান নিয়ে আমরা কথা বলছি এবং এই শাহজাহান নামটা একটা কয়েনেজে পরিণত হয়েছে এবং দিকে দিকে শাহজাহান চরিত্র যে ভুরি ভুরি রয়েছে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের আমলে, সেই কথাটা, সেই অভিযোগটা বারবার করে বিরোধীরা করছেন। আর এবার এই খালেক, এই খালেক কে আসলে? সে হচ্ছে স্থানীয় তৃণমূল নেতা হামিদুলের আব্দুল হকের ভাই Mohammad Khalek, বিধায়ক হামিদুল ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা, মানে আবারও সেই বিধায়ক হামিদুল, তার ঘনিষ্ঠ তৃণমূল নেতা আব্দুল হক, তার ভাই হচ্ছে Mohammad Khalek, যিনি একজন প্রাপ্তবয়স্ক, তাকেও কান ধরে ওঠবোস করতে বাধ্য করছেন। মানে
মঞ্জিরা, আমরা একটা ছবি দেখাচ্ছি, যে ছবির একদম সেন্টার পয়েন্টে রয়েছে শেখ শাহজাহান, সন্দেশখালীর শেখ শাহজাহান, যিনি এই মুহূর্তে গারদে রয়েছেন। কিন্তু সেই শাহজাহানের খোঁজ পাওয়ার পর দেখা যাচ্ছে খানিকটা, যদি আমরা একটু অন্যভাবে বলার চেষ্টা করি, রক্তবীজের মতোই চারিদিকে ছড়িয়ে রয়েছে শাহজাহানরা। এক এক করে সেই সমস্ত শাহজাহানদের মুখোশ খুলছে। যেমন Chopra র ক্ষেত্রে আপনাদের বললাম, এই মুহূর্তে এক্ষুনি দাঁড়িয়ে মোহাম্মদ খালেকের কথা বললাম, বিভিন্ন জায়গা থেকে শাহজাহানদের ছবি সামনে চলে আসছে। কিভাবে একটা প্যারালাল সরকার চলে আমাদের রাজ্যে, যেটা সম্পর্কে অনেক অনেক মানুষের ধারণা নেই কিভাবে সালিশি সভায় নিজেদের রাজ শাসন তারা চালাচ্ছেন, এই ছবিগুলো তার প্রমাণ।
লিমা, দেখো যারা তুমি মোহাম্মদ খালেকের কথা বললে, তার আগে জেসিবিকে আমরা দেখেছি, জয়ন্ত সিং, একের পর এক, অর্থাৎ Chopra, আড়িয়াদহ এবং এরপর আজকে নতুন করে Mohammad Khalek.
ভুল হয়ে গিয়া মোর।
Chopra র সুজালিতে এবার
এই মুহূর্তে এক সালিশি সভার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। চেয়ারে বসে হাসি মুখে নিজের সালিশি সভায় সমস্ত শাসনভার দায়িত্ব নিয়ে নিয়েছেন এই Mohammad Khalek.
এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুজনদা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আমরা যে এই যে আবারও বিধায়ক হামিদুল, তার ঘনিষ্ঠ তৃণমূল নেতা আব্দুল হক, তার ভাই Mohammad Khalek, যিনি এলাকায় সালিশি বসান নিজের মনে করে এবং যাকে তাকে যা ইচ্ছা শাস্তি দিতে পারেন, অর্থাৎ আরো একটা শাহজাহান।
না, শুধু শাহজাহান বলছেন কেন? শাহজাহান হোক, অনুব্রত হোক, শিবু হোক, সবই তো এক ধরনের। জায়ান্ট সিং নাকি একটা নাম বেরোচ্ছে এখন, এই হক, খালেক, সবই তো এক। এরাই তৃণমূলের ভিত্তি, খুঁটি। এদের ওপর ভর করেই তৃণমূল দলটা চলে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। ফলে মুখ্যমন্ত্রী যেমন তার কথা মতন চলতে চলতে দলের নেতা মন্ত্রী বদলে দেয়, কাকে কোন পদে আনবেন, কাকে কোন পদ থেকে ছেড়ে দেবেন, আবার পরের দিন এক্সপেল করে তাকে দলে নিয়ে চলে আসেন, ওনার যেমন খুশি তেমন। তাহলে তাই যদি হয় তাহলে বুলেটেরও যেমন খুশি তেমন, জেসিবিরও যেমন খুশি তেমন। শাহজাহান শিবুদের যদি ইচ্ছে হয় তাহলে জমি দখল হবে।
সুজনদা, একটা বিষয় পরিষ্কার হয় না যে এই যে এ ধরনের কোনো নিয়ম, বেনিয়ম, অনিয়ম কোনোভাবে বরদাস্ত নয়, সেটা সুপ্রিমো যেরকম বলছেন, সেকেন্ড ইন কমান্ড তিনিও বলছেন, কড়া নির্দেশ রয়েছে এবং শাস্তি দেওয়া হবে সেটাও বলা হচ্ছে, তারপরেও এই ধরনের সংখ্যাগুলো বেড়ে যাচ্ছে কিভাবে?
এসব তো ফালতু কথা বলা হচ্ছে। মুখ্যমন্ত্রীর পাড়াতে 35টা প্লট, কোন বাড়িতে, কাদের, কার বদান্যতায়? দীপক হাজরাদের বাড়ি দখল, কার বদান্যতায়? মুখ্যমন্ত্রী জানেন না? বাড়ির পাশের ঘর তৃণমূল ব্যবহার করে যাচ্ছে, ওর পরিবারের লোক ব্যবহার করে যাচ্ছে, উনি জানেন না? হঠাৎ আজকে 12 বছর, 13 বছর, 14 বছর পরে হঠাৎ উনি সব জানলেন। এগুলো আজে বাজে কথা। এটা হচ্ছে একবার বুলডোজার দিয়ে ভেঙে দেবার মতো করে দাপট দেখালো, তারপরে আবার ভোটের কথা ভেবে আচ্ছা ভাই আমি তোমাদের সঙ্গে আছি। ওই কোনটার পক্ষে আছেন আর কোনটার পক্ষে নেই সেটা ওর দলেরও কেউ জানে না, উনিও জানেন না।
হুম
অতএব জেসিবি কিংবা বুলেট কিংবা খালেক, এরা নিজেদের মতন করে এই ডন, তারা একেবারে সমান, যেমন মুখ্যমন্ত্রী এখানে তেমন ওরা সেখানে।
হুম।
ওদের কথাতেই আইন, নতুন কথা কি? পুলিশ ওদের অনুগত।